আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি চঞ্চল ভট্টাচার্য। আগামী 19 এপ্রিল রাজ্যের প্রথম দফার নির্বাচনে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে মোট 428টি মহিলা পরিচালিত বুথ থাকছে, যেখানে ভোট গ্রহণ কেন্দ্র পরিচালনার দায়িত্বে থাকবেন মহিলা ভোটকর্মীরা। প্রথম দফায় আলিপুরদুয়ারে সবথেকে বেশি সংখ্যক মহিলা পরিচালিত বুথ থাকছে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। অন্যদিকে সব জেলা মিলিয়ে এ রাজ্যে মহিলা পরিচালিত বুথের সংখ্যা হতে চলেছে ৬,২৪৬টি। এর মধ্যে ডায়মন্ড হারবার এবং কলকাতা দক্ষিণ সংসদীয় কেন্দ্রে সবথেকে বেশি মহিলাদের দ্বারা পরিচালিত বুথ থাকছে। নদিয়ার গয়েশপুরে সরকারি পলিটেকনিক কলেজে নতুন ভোটারদের ভোটদানের বিষয়ে সচেতনতা গড়ে তুলতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কল্যাণী মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত নির্বাচন প্রক্রিয়ায় বিভিন্ন খুঁটিনাটি বিষয় তুলে ধরেন। ইভিএম মেশিনে কিভাবে ভোট দিতে হবে এবং ভিভিপ্যাট সম্পর্কেও সকলকে সচেতন করে তোলা হয়। জেলার ভোটারদের আগ্রহী করে তুলতে রানাঘাট মহকুমা প্রশাসন এক অভিনব কর্মসূচি হাতে নিয়েছে। 2024 সালের ভোটকে মাথায় রেখে 2024টি চারাগাছ রোপণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে জলপাইগুড়ির বিভিন্ন এলাকায় ভাওয়াইয়া গান গেয়ে লোকসভা নির্বাচনের প্রচার সেরেছেন বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। তাঁর গানের সুরে মুগ্ধ হয়ে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। অগ্নিপথ প্রকল্পে সেনায় নিয়োগের জন্য অনলাইন প্রবেশিকা পরীক্ষা সিইই নেওয়া হবে 22শে এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত। রাজ্যের কলকাতা, বহরমপুর, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, আসানসোল ও শিলিগুড়িতে নেওয়া হবে পরীক্ষা। প্রার্থীরা www.joinindianarmy.nic.in থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। সিইই পরীক্ষার পর বাছাই করা প্রার্থীদের র্যালির জন্য ডাকা হবে। নদিয়ার রানাঘাটের রেলবাজারে পুরনো ভবনের একাংশ ভেঙে চাপা পড়ে এক সবজি ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। সত্যেন কুণ্ডু নামে 52 বছর বয়সী ওই ব্যক্তি প্রতিদিনের মতোই ওই পাইকারি বাজারে সবজি নিয়ে বসেছিলেন। সকাল 6:30 নাগাদ হঠাৎই ভবনটির একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। গুরুতর আহত অবস্থায় তাকে রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। আজ চৈত্র সংক্রান্তি। 1430 বঙ্গাব্দের অবসানের সূচনা হবে নতুন বছর 1431-এর। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে নিতে বিভিন্ন আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে বিভিন্ন এলাকায় চলেছে গাজনের উৎসব ও শিবের গাজন মেলা। বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, বর্ধমান, মালদা, জলপাইগুড়ি সহ নানা জেলায় এই গাজনের উৎসবে অংশ নিচ্ছেন বহু ভক্ত ও সাধারণ মানুষ। চড়ক পুজোর মধ্য দিয়ে এই গাজনের উৎসব শেষ হবে। নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে হাটপাড়া গ্রামে গাঁজা পাচারের অভিযোগে পুলিশ একজনকে গ্রেফতার করে। তল্লাশি চালিয়ে পুলিশ 90 কেজির বেশি গাঁজা উদ্ধার করেছে। ওড়িশা থেকে আনা ওই গাঁজা বাংলাদেশের পাচারের উদ্দেশ্যে রাখা হয়েছিল।
জেলার চাকদহের চরসারাটিতে গঙ্গায় তলিয়ে যাওয়া বছর 20 জয়েশ ভট্টাচার্যের দেহ এখনও উদ্ধার হয়নি। কল্যাণীর কাঁঠালতলার বাসিন্দা জয়েশ গতকাল দুপুরে আরও দুই বন্ধুর সঙ্গে স্নান করতে নামে। তিনজনকেই তলিয়ে যেতে দেখে স্থানীয়রা দুজনকে উদ্ধার করতে সক্ষম হন। মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আজ থেকে অনূর্ধ্ব 18 ক্রিকেট প্রতিযোগিতা শুরু হলো। বহরমপুর YMA এবং স্টেডিয়ামের দ্বিতীয় মাঠে জেলার 11টি ক্রিকেট দল খেলবে। দলগুলিকে 3টি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রামীণ সংবাদ শেষ হলো।